নতুন নতুন ভিডিও পেতে SB gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
আমি সকালে উঠি মাঝি গেলাসারে ঘটি, ঝাঁটা দিয়ে বারে করি ময়লা মাটি, ঝাঁটা দিয়ে বারে করি ময়লা মাটি। দাদা আমি পঞ্চায়েতের প্রধান, আমার হাতে ঝাঁটা। যদি বলো কেন? নারীবিহীন সংসার। একটা ছেলে এত কষ্ট করে মানুষ করলাম, আমার পয়সা খরচা করে ভোটে দাঁড় করিয়েছি, সে বলক সভাপতি, আমি পঞ্চায়েতের প্রধান। আমি বলি বাবা তুই একটা বিয়ে কর, বউ মাসে সংসার দেখাশোনা করুক, তুই তোর দপ্তর চালা, আমি আমার দপ্তর চালাই। বলে না আমি নোংরা পথে যাব না। বে করা নোংরা পথ, তুই একবার আয়, তোর ব্যবস্থা করে তবে ছাড়বো। আমি সকালে উঠি মাঝি গেলাস আর ঘটি, আমি সকালে উঠি মাঝি গেলাস আর ঘটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি। ঘর ঝাড় হয়ে গেল উঠোনেতে ধান, উনুনেতে ভাতের হাঁড়ি ঝাড়তে হবে ফ্যান। ঘর ঝাড় হয়ে গেল উঠোনেতে ধান, উনুনেতে ভাতের হাঁড়ি ঝাড়তে হবে ফ্যান। আমি চুলকে করি ঘা, কে দেবে আমার চা? আমি চুলকে করি ঘা, কে দেবে আমার চা? চা না খেলে আমার মাথা ছাড়ে না, চা না খেলে আমার ঘুম আসে না, চা না খেলে আমার মাথা ছাড়ে না, চা না খেলে আমার ঘুম আসে না।
আমি ব্লক সভাপতি, বাবা পঞ্চায়েতের প্রধান। বাবা রান্না করে, আমি খেয়ে অফিসে যাই। দেখি আজকে রান্না করেছে কিনা। বাবা রান্না হয়েছে?
গরম ভাত বুকে ঢালবো, এসো।
রান্না করনি কেন?
মৃত্যু বার বেড়েছো, বাবার কোনো কথা নিবি না।
আমি ব্লক সভাপতি, আমি যেটা বলবো সেটা শুনবে। তুমি পঞ্চায়েতের প্রধান।
ও ওপর পথে উঠে গেছো?
হ্যাঁ।
কাই তোর খারাপ কথা বলতেছি?
তা রান্না করনি কেন?
এই তুই একটা বিয়ে করবি, তাই তো খারাপ কথা বলতেছি।
বিয়ে করার নোংরা পথ বাবা, ও পথে যাবো না।
বিয়ে করা নোংরা পথ, তা তুই করতে হলি
হ্যাঁ, তা তুমি আর মা জানো কোথেকে হলো।
পাটি জ্বালিয়ে দেবো।
বাবা আমি বলি কি, তুমি একটা বিয়ে করতে পারোনি?
কি ভাই এতদিন পরে যুক্তিসঙ্গত কথা বললি।
হ্যাঁ
এত পরে বললি বাবা।
হ্যাঁ, কি বলবো?
তুই বিয়ে করবি নি তাহলে?
না না না,
রান্না বন্ধ।
রান্না বন্ধ। বাবা মাথা গরম করবো না। এই দেখো 500 পিস তিরপল দিয়েছি, সবাই বলা বলি করতেছে তোর বাবা সেই তিরপলগুলো কাকে দিয়েছে।
আমার হিসেব নিচ্ছ?
হ্যাঁ
এই 300 পিস বিল্লি করেছি, 200 পিস রেখে দিয়েছি, এরপরে ঝড় হবে দিতে হবে না।
হ্যাঁ, কেন? ও এই জন্য।
তুমি আমার হিসেব নিচ্ছ, তোমার হিসেব নেবো।
আচ্ছা, আমার কি হিসেব নেবে?
এই 250 পিস ঘর ঢুকেছে, ঘরগুলো কার দিচ্ছি?
হ্যাঁ, তো যার পাওয়ার যোগ্য তাকে দিয়েছি।
আমি বুঝতে পারি তুই কার কার দিচ্ছি, যার ভাতার ঘর নি তার দিচ্ছি।
কার দিয়েছি?
ওটা চেপে যাও।
চেপে যাব।
হ্যাঁ হ্যাঁ, কি বুঝতে পেরেছো?
আমি বুঝতে পারিনি। কেন বিয়ে করিনি বুঝতে পারিনি।
বাবা মাথা গরম করাওনি কিন্তু, আমার এক কলমে তোমার ওই পঞ্চায়েতের পদ থেকে নামিয়ে দিতে পারি।
ভগবান কার জন্ম দিয়েছি, আমার পয়সা খরচা করে এর ভোটে দাঁড় করিয়েছি, আমার পঞ্চায়েত পত্রে লাভই দেবে।
আচ্ছা হয়েছে তো কি হয়েছে? হ্যাঁ তুমি রান্না করোনি তো?
রান্না বন্ধ,
ঠিক আছে, হোটেল খোলা আছে, হোটেলে খেয়ে নেবো।
হোটেলে খাবি, চাতা লাগে শুবি, আর গৌরের বল বিজা চিল্লাতে বারণ কর।
ঠিক আছে, ওই কথা থাকলো। হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ এই কথা বলা থাকলো।
যা চলে যা, যা বেরো, বলে যা, যাই বেরো।
ঠিক আছে, একদম একদম।
ভগবান কার জন্ম দিয়েছি, ও আমার ছেলে। এতদিন পরে বলতে বিয়ে করতে পারোনি, একটু আগে বলতে পারলিনি। কিন্তু আমাদের পাড়ার পদ্মর ভালোবাসি, ওর ভাতারের বাগে খেয়েছে, কিন্তু আমার এত ভালোবাসার ভুলতে পারি না, ওর মুখ সে আনতে পারিনি। তোর কোনো কথা নেবো না, আমি এখন চললাম পদ্মর বাড়ি।
জ্বলে যা জ্বলে যাই মরে যাই মরে যাই, জ্বলে যা জ্বলে যাই মরে যাই মরে যাই, কি যে করি ভেবে মরি, কি যে করি ভেবে মরি, ভরা এই যৌবন। আহা যৌবন, আহা যৌবন, আহা যৌবন, চলে যা জ্বলে যাই মরে যাই মরে যাই, চলে যা জ্বলে যাই মরে যাই মরে যাই, কি যে করি ভেবে মরি, কি যে করি ভেবে মরি, ভরা এই যৌবন। আহা যৌবন, আহা যৌবন, আহা যৌবন, আহা। সত্যি যার স্বামী নেই তার তিন কুলের জ্ঞান। আমাদের লোক আর আমার জামাই যুক্তি করে সুন্দরবনে কাঁকড়া ধরতে গেল, কতবার করে বারণ করলো কাঁকড়া ধরতে যেতে হবে না, গেল তো গেল, বাঘের গালে গেল। সারাদিন ঠিক থাকি, সন্ধ্যা হলে যে বিছানা ধারে যাই কারেন্টের মতো চিক্কুর মেরে ওঠে। কি যে করি আমার ভালো লাগে না। আমার মেয়েটা হয়েছে
পদ্ম পদ্ম,
কে কে ডাকে, ওই বুঝি এলো আমার মত।
কতদিন পরে ভ্রমরে এসেছে কুঞ্জ বনে, কতদিন পরে ভ্রমরে এসেছে কুঞ্জ বনে, আসি আসি মনে করি, আসি আসি মনে করি, আসতে পারি না ঘরে।
আমি তোমার সঙ্গে কথাই বলবো না।
কেন
তুমি এত দেরি করে আসো কেন তো? আগে তো বেশ ঘন ঘন আসো, এখন পাতলা আসো কেন?
সোনা কেন বোঝো না, জল বাদে সব কেনা।
তোমার সঙ্গে কথা বলবো না, তুমি যাও, তুমি দুষ্টু হয়ে যাও। এই পা কোথায় দিচ্ছ?
কত ভালোবাসি তোমার, কেন আসিনি?
আমি তোমার ভালোবাসি না। কেন আসো না?
ওই ছেলের কথা শুনে।
ছেলের কথা শুনে আসো না?
ছেলে এখন বলে তুমি বিয়ে করো।
বলেছে ওই কথা?
হ্যাঁ পুরো একদম একদম খোলামেলা।
ভগবান, তোমার ছেলে বলছে, আমার মেয়ে তো কই একবার আমার বলে না যে বিয়ে করো।
তোমার মেয়ের হিংসা
খুব হিংসা তোমার, দেখলে আমার কি হয় জানো?
কি হয় গো?
দাও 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 তুমি সে রাখো,
জ্বলে মরে কানা বেগুন,
দাও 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 তুমি সে রাখ,
জ্বলে মরে কানা বেগুন,
চোখের মুখে দাও না তুমি নু।
সজনে গাছের শুয়ো পোকা, সজনে গাছের শুয়ো পোকা, নুড়ো জেলে দাও আগুন, দাও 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 তুষের আগুন,
তাই নাকি? জ্বলে মরে কানা বেগুন,
দাও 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 তুষের আগুন,
জ্বলে মরে কানা বেগুন,
চোখের মুখে দাও না তুমি নুন। সজনে গাছের শুয়ো পোকা, সজনে গাছের শুয়ো পোকা, নুড়ো জেলে দাও আগুন,
দাও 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 দাও।
দাও। সত্যি কি ব্যাপার হলো? ও দাদা,
এই কিসের আওয়াজ?
কে তো ঘরে টোকা মারতে তো
তাহলে আমার দাউদ ঠিক।
কি?
আমি যখন আসি ওই হালদার পাড়ার ছেলেরা ক্লাবে ক্যারাম বোর্ড খেলতে এলো।
আচ্ছা কি? ও ভগবান, কি বলছি
আমার দেখতে পেয়ে বলতেছে, মদ্য যাচ্ছে পদ্মর বাড়ি।
দেখেছো? পোলাও টোকার কথা বার্তা শুনি গকাটে নুন দেয়। কেন রে তোদের এত হিংসা করে গেলি চলে মারিস তোরা নয় আয়। কিছু মনে করে না।
ও কি ভাষা?
না না, চামড়া মুখ তো বলে ফেলেছি,
কিন্তু আমি তো পদে আছি, তুমি জানো, পঞ্চায়েতের প্রধান, যদি ধরা পড়ে যাই মান সম্মান সব চলে যাবে।
আমি তো জানি। আরে বাবা, তো ভয় পাচ্ছে কেন? আমি তো আছি নাকি?
তুমি পিছনে দরজা খুললো পালাই।
দাঁড়াও, যদি কেউ আসে বুক চালাকো তোমার ঢুকে নেবো।
কতটা ভালোবাসে আপনারা দেখুন, কত ভালোবাসে,
হ্যাঁ ভালোবাসি তো। তুমি এত ভয় পাচ্ছ কেন?
কিন্তু ধরা পড়ে গেলে মান সম্মান সব চলে যাবে।
তুমি ধরা পড়বে না।
কি
তোমার জন্য মেলা থেকে একটা জিনিস কিনে এনেছি, তোমার মুখে পরিয়ে দেবো, যে দেখবে সে ভয়তে ছুট মারবে।
সেটা? কি সেটা? কি সোনা?
তুমি দাঁড়াও, আমি আনছি।
সত্যি এত ভালোবাসি ভুলতে পারি না।
ও দাদা, ভালো তুমি খাটের নিচে চুপ করে বসে থাকবি, আর ভোর হলে তোমার পার করে দেবো।
কি
বস।
মা, এতক্ষণ ঘরের ভিতরে কি করছিলে বলো তো?
এই তুই এতক্ষণ কথা ছিলি সেই কথাটা বল।
ও মা, তোমার আর কি বলবো, ঘরের ভিতরে এত গরম, সেই জন্য আমি বটগাছ কাছে পা ছাড়া যা চুল ছাদে বলছিলাম, আর বটগাছ গায়ে দক্ষিণা বাতাস গো মা, গায়ে দিয়ে শীতল দিয়ে বয়ে গেল।
কেন ওই বট গাছে গায়ে কি এসি লাগানো ছিল?
তোমার শুধু উল্টো পাল্টা কথা।
এই তুই জানি না আজকাল দিনকাল খারাপ, মানুষ কত খারাপ মঞ্চ দেখে। এই বয়সে যদি গাড্ডায় পা পড়ে যায় টেনে আর তুলতে পারবি? তুই বল।
বলো।
তোর মা এতদিন তো বাবা মরে গেছে, পাড়ার কোনো লোক আঙুল তোলা বলতে পারবো তোর মার দিকে? তোর মার ঘরে কেউ ঢুকেছে?
ও মা, তোমার সব কথা বুঝতে পারছি, কিন্তু তোমার এত ঘাম হচ্ছে কেন মা?
মা জেনে ফেললেন। ওরে মা, কাজের ওপরে কাজ, খেটে খেটে পারি না, ওই জন্য ঘাম আসতেছে রে মা।
মা, অনেক তো রাত হলো, চলো গিয়ে ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ দাঁড়া, কাজের মধ্যে দুই শুধু খাই আর শুই। এই আমার কোমরে লেগেছে, আমি খাটে শোবো, তুই নিচে শো।
চুপ করো, ওই সব কাজকর্ম আমি করছি, আর বসে তোমার কোমরে লাগছে। কে কার কথা শোনে, সে চলে গেছে ঘুমোতে।
মনে আমাদের সেই লোকটা এসে গেছে। দেখি মা ঘুমিয়ে পড়েছে কি। আমার মা তো আমার পেটে পেটে বদমুদ লোক, ঘুমোই না। হ্যাঁ মা ঘুমিয়ে পড়ছে, আমি গিয়ে দরজাটা গিয়ে খুলে দিই। এই যে তোমার এসে টাইম হলো।
সত্যি কত চাপ জানো, আমি ব্লক সভাপতি না।
হ্যাঁ এই যে তুমি তুমি এতক্ষণ পরে এসেছো, তোমাকে আজ খুব সুন্দর লাগছে গো।
সত্যি সুন্দর লেগেছে।
এই যে তোমার তোমার কারা দাউড় করেছে, তুমি এতক্ষণ আসতে দেরি করছো?
হ্যাঁ সত্যি দেরি হয়েছে।
আরে আরে
ও মধু, ওই মনে হয় ওরা ফলো করেছে।
আরে কারা ফলো করেছে?
ওই ওই দেখো হালদার পাড়ার ছেলেরা।
চুপ করো, এখনকার লোক করে খেলে জোরে মরে।
না সত্যি চলে এসো না, এসো না।
আর তুমি ছাড়ো বলছি। দেখো না দেখলে লোকে বলবি কি
কেন তুমি অমন করো,
হবে কি।
পারলে তুমি হাতটা ধরো, পারলে তুমি হাতটা ধরো, পারলে তুমি হাতটা ধরো।
এই যে তোমাকে অনেকদিন পরে দেখলাম, এই যে আমি তোমাকে একটা কথা বলেছিলাম মনে আছে?
বলো।
এই যে আমার কবে টাইমিংটা দেবে বলো না?
এই মাসেই দেবো। ও মধু, মধু পিছনে তো এটা খুলে দাও, আমি পালিয়ে যাবো।
আরে এই যে তুমি অত ভয় পাচ্ছ কেন? আমি তো আছি, তুমি ওখানে দাঁড়াও, তোমাকে একটা জিনিস দিচ্ছি।
কি জিনিস দেবে দাও, ব্লক সভাপতি মান সম্মান চলে যাবে।
এই দেখো।
হ্যালো।
এই যে তুমি ওখানে চুপ করে বসো, আমি তোমার সকাল হলে ঘর থেকে বার করে দেবো।
আমি তো ওই একটা বাঘ ছিলুম, আর একটা বাঘ করতে এলো। ও শালা মনে হয় খাল পেরিয়ে চলে গেছে। কিন্তু ভয় পেলে হবে না, এমন ভয় দেখাবো ও আবার খাল পেরিয়ে পালাবে। সাহস নিতে হবে, এমন ভয় দেখো বুঝতে পারবে না আমি মানুষ।
বাবা তুমি এখানে?
এ কি বাপ বেটা?
তা তুই এখানে কিছু নিয়েছি?
ওই মধুর লক্ষ্মী ভান্ডারের কাগজপত্র সমস্যা ছিল, ওইগুলো সমাধান করতে গেছি।
রাত 2টোর সময় লক্ষ্মীর ভান্ডার?
হ্যাঁ, তুমি দুটো সময় কি করতে হয়েছো?
ওর বার্ধক্য ভাতা ঢোকে নেই।
হ্যাঁ,
6 মাস ভালো ঢুকেছে আর তুমি আর ঢুকছে না, তাই তোর বাবা ডেকেছি।
ঘন ঘন ফোন করে, দাদা তুমি এসো, দাদা এসো, সমস্যা হচ্ছে।
হ্যাঁ, ছি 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 বাবা, এই বয়সে তোমার এই কাণ্ড করতে লজ্জা করো না?
এই ঘরতে বেরিয়ে যাবি।
ওরে মাতলা নদী হাবুডুবু জীবন যাবে শেষে।
আর হেলো যত হোক না বুড়ো, জমি যাবে চষে, ওরে জমি যাবে চষে।
কি বলছো বাবা?
ঠিক বলছি।
মাতলা নদী, মাতলা নদী হাবুডুবু জীবন যাবে শেষে।
হেলো যত হোক না বুড়ো, জমি যাবে চষে, ওরে জমি যাবে চষে, ওরে জমি যাবে চষে।
মাতলা নদী।
এই নদীর বাচ্চা,
ছি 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 মা, বুড়ো বয়সে এইসব কি তোমার লজ্জা লাগে না?
হাই দেখ,
বুকের মাঝে তুষের আগুন থেকে থেকে জ্বলে।
গোটা হলুদ থেতে যাব তোমার কাটা শিলে।
Wow, very nice.
কি বলতে যাচ্ছ বাবা?
ওরে খোকা, গোটা হলুদ শিলে না জব্দ করলে হলুদ জব্দ হয় না।
যৌবনীতি আধার নামে ঝিরি ঝিরি বৃষ্টি,
ঝালমুড়িতে মারবো তেল লাগবে হ্যাভি টেস্টি।
পায়ে জুতো আছে।
বাবা ট্রেনে হকাররা ঝালমুড়ি বিক্রি করে জানো তো?
হ্যাঁ,
এই দেখো মশলা দেওয়ার পর সর্ষে তেল ফিচ ফিচ করে মারলে তার কেমন টেস্ট লাগে।
বুকের মাঝে তুষের আগুন থেকে থেকে জ্বলে।
গোটা হলুদ থেতে যাব তোমার কাটা শিলে।
যৌবনীতি আধার নামে ঝিরি ঝিরি বৃষ্টি।
ঝালমুড়িতে মারবো তেল লাগবে হ্যাভি টেস্ট।
আর বেশি বাড়াবাড়ি করলে দেবো রে তোর পিছে রে, দেবো রে তোর পিছে। বেশি বাড়াবাড়ি করলে দেবো রে তোর পিছে রে, দেবো রে।
মাতলা নদী।
এই নদীর বাচ্চা, নদীর ধারে আছি, এমন গিয়ে ডুবি মারবো না।
আর আমার মা খুব পড়ে গেছিল, বলে মা রে তুই দেখে পা ফেলবি, দেখে পা ফেলবি, কত রঙ্গ দেখবো রে গুয়ে, আর তুলসী তলায় শুয়ে শুয়ে।
ওই দেখ কে কার নিন্দা করতে দেখ, তা আমার ঘরে ঢুকেছে তোর ঘরে ঢুকে না কেন? তোর মা কি ক্যাডবেরি যে কোলে যাবে? অম্বলেতে মিষ্টি দিলি পায়ে সাথে নু,
কালো বলতা হুল ফোটালে দিতে হয় চুন।
বাবা তুমি কোথায় চুল মারতেছো কোথায়?
এবছর পঞ্চায়েতে চুনকাম করব বলে 3 কুইন্টাল চুন কিনেছি, 5 কিলো শরীর রেখেছি।
হ্যাঁ তাই নাকি?
সব আমার ঘরে খাটের নিচে।
কেন?
যে মেয়ের বলতা কামড়াবে লাগিয়ে দে ছুট মারবো।
হৃদয় চুরি মনির মাঝে রাখবো ভালোবেসে,
ছেঁড়া পাতায় কলম দিয়ে যাব অঙ্ক কষে।
বেরো, ঘরতে বেরো।
বাবা বীজগণিত হোক আর পাটিগণিত হোক, আর লসাগু আর গোসাগু হোক, কলম যদি ঠিক থাকে অঙ্ক কষে যাব।
অম্বলেতে মিষ্টি দিলি পায়ে সাথে নু,
কালো বলতা হুল ফোটালে দিতে হবে চুন।
হৃদয় চুরি মনির মাঝে রাখবো ভালোবেসে।
ছেঁড়া পাতায় কলম দিয়ে যাব অঙ্ক কষে।
আর অভাবেতে স্বভাব নষ্ট, রামকৃষ্ণ লেখে রে, রামকৃষ্ণ লেখে। অভাবেতে স্বভাব নষ্ট, রামকৃষ্ণ লেখে রে, রামকৃষ্ণ লেখে।
মাদলা নদী।
মাদলা নদী।
নদীর বাচ্চা, তোর এত করে বুঝি বললাম বাবা, মাস্টারে ঝি দেখিছি, বে কর বে কর, লাস্টে বিধবা।
বাবা তুমি বিধবার কথা বলছো? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি তার ছেলেকে বিধবাকে বিয়ে করে বিধবা বিবাহ প্রচলন করতে পারে, আর আমি তোমার ছেলে হয়ে এই কাজটা করতে পারবো না বাবা?
তুই এত টপে তুলে দিলি বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
আমি বিদ্যাসাগর বানিয়ে দিলি তো, যা খুশি তুই তাই করে যা।
चांद से चांदनी होती है, सितारों से नहीं, मोहब्बत एक सी होती है, হাজারো সে নেই।
ও বাবা,
মধুকে ভালোবাসি, ওকেই আমি কালীঘাটে নিয়ে গিয়ে বিয়ে করব।
কি জ্ঞান বাবা।
ছি ছি মা, ছি, কোনোদিন তোমার কাছে আমি এটা আশা করি। তুমি কোনোদিন জানতে চাও আমার মনের কথা? কোনোদিন জানতে চাও শুধু তোমার কথা তুমি ভেবে গেছো মা।
এই তুই চুকা, তোর আর নাং নাড়িনি। তুই কি জানিস তো যত ভালো ভালো সাজ পোশাক কোথা থেকে আসে?
কোত্থেকে আসি?
পেটে যে 5,000 টাকাতে ট্যাটু করেছি, এই টাকাগুলো কোথায় আসে? তোর বাবা মরে যাওয়ার সময় বাজারে 7 লাখ টাকা দেনা করে গেছে, তার দেনাগুলোকে শোধ করেছে কি?
কোত্থেকে আসি? হ্যাঁ সে তো করে গেছি। কে শোধ করেছি?
এই অধম,
আর ভাত পান্তার সঙ্গে গোটা গোটা মূলো যে চিবে চিবে খাচ্ছি, 2.5 বিঘা জায়গা ধনের ভিতর মূলো চাষ, খরচা কে দেয়?
হ্যাঁ হ্যাঁ সে তো আছি। কে দেয় কে?
এই অধম, আমি সব লোক দিয়ে করাই।
শুধু বড় বড় কথা শিখে রেখেছে।
মা আমি ওই সব কথা কিছু শুনতে চাই না। আমি ওই যদুকে ভালোবাসি, ওই যদুর হাত ধরে আমি চলে গেলাম মা।
তা শুনবে কেন? মার পাতা কিন্তু গন্ধ হবে,
মা আমি আসলাম।
বাবা
বেলা হলে বুঝবি।
হয় দেখ, ঘরে ছিঁড়ি দেখ
চলো আমরা কালীঘাটে গিয়ে বিয়ে করব।
ঘর সতুর বিবি,
বাবা আসলাম।
বাবা, যদু মধু ভালো না, যাহিনি।
যেরম বাবা সেরম বেটা। তুই থাক, গড় কথা না মাটি কাটে আমি বুঝতে পারি না। সত্যি ও দাদা, আমার মেয়ে তো ঠিক কথাই বলেছে, আমার স্বার্থের জন্য শুধু আমার কথা ভেবে চলে। এই বয়সে আমার তো সব করা উচিত হয়নি। আজ থেকে আমি কথা দিচ্ছি, তোমার সঙ্গে কোনো দিন আর যোগাযোগ রাখবো না।
ভুল তুমি একা করো না, ভুল আমিও করেছি।
কেন
আমি পঞ্চায়েতের প্রধান, 10,000 ভোটের প্রধান। আমার উচিত ছিল মানুষের সঙ্গে থেকে সুখ দুঃখের সাথী হওয়া। আমি যেটা করেছি তোমার ভালোবেসে, সেটা আমার উচিত হয়নি। আর কোনোদিন আমি আসবো না, আমিও আসবো না, আর কোনোদিন আসবো না।
আসবো না বললেই হলো, আসবি না। বাট অ্যাকচুয়ালি প্রবলেমটা কি বলতো দাদা, তুমি কি একবার ভেবে দেখেছো আমাদের সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়ালো?
কি প্রবলেম? কার সম্পর্ক?
তা আমাদের সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়ালো বুঝতে পারছো না?
কিসের সম্পর্ক?
তোমার ছেলে আর আমার মেয়ে তো বিয়ে করতে চলে গেল, তার সম্পর্কটা কি হলো?
হ্যাঁ,
তুমি আমার বেহাই আর আমি তোমার বেহাই।
শোনো গো রসের বিয়ান, তোমার তো খবরও নাই। শোনো গো রসের বিয়ান, তোমার তো খবরও নাই।
জানি না কি চাই এখন,
বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে। শোনো গো রসের বিয়ান, তোমার তো খবরও নাই। শোনো গো রসের বিয়ান, তোমার তো খবরও নাই।
জানি না কি চাই এখন।
বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে।